হংকং চায়নার ম্যাচ সামনে রেখে লম্বা একটা ভ্রমণ শেষে সকালে ঢাকায় পৌঁছান Bangladesh football দলের পোস্টার বয় হামজা দেওয়ান চৌধুরী। লন্ডন থেকে সিলেট, সেখান থেকে ঢাকা। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি থাকলেও সবই যেন ম্লান হামজা চৌধুরীর হাসিতে।
Thank you, thank you. জি, খুব ভালো লাগছে।
আমরা হংকং এর বিপক্ষে দুটো ম্যাচে জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন লাগছে এবার আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন লেস্টারে?
হ্যাঁ জি, খুব খুব ভালো লাগছে।
বিমানবন্দর থেকে টিম হোটেল, সেখানে বিশ্রাম নিয়ে বিকেলেই দেশের ফুটবলের আতুর ঘরে হামজা। তাকে পেয়ে নতুন উদ্যমে মাঠে নামলো লাল সবুজ দল। সাদ তপু ও কোচ হাবিয়ার কাবরেরার সঙ্গে বোঝাপড়া শেষে হামজা যোগ দিলেন জামাল, তারিক, জায়ান, ফাহমিদুলদের বল জাগলিংয়ের খেলায়, যেখানে আগে থেকেই ছিল শূন্যস্থান, যা পূরণ করলেন হামজা। যাদের দেখে লাল সবুজ জার্সিতে খেলার অনুপ্রেরণা পেয়েছিলেন, সেই জামাল, তারিক, হামজাদের সঙ্গে খুনসুটিতে মেতে উঠলেন নবাগত জায়ান আহমেদ। এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার লড়াইয়ে এগিয়ে থাকতে ঘরের মাটিতে জয়ের যে কোনো বিকল্প নেই তা ঠিকই জানা হামজার। দীর্ঘ ভ্রমণের পরও তাই অনুশীলনে কোনো ছাড় নেই লেস্টার তারকার। পুরো স্কোয়াড একসঙ্গে পেতে এখন শুধু সমিত সোমের অপেক্ষায় আছেন কোচ হাবিয়ার কাবরেরা। হামজার মতো সমিতও ফুল ফিট হয়ে দলের সঙ্গে যোগ দেবেন বলে বিশ্বাস টিম ম্যানেজার আমির খানের।
অমিত, হামজা এরা যারা আছে, সাথে আমাদের যারা প্লেয়াররা যারা খেলে, সবাই যে একটা বন্ডিং হয়েছে, এটা আসলে আপনারা আমাদের এই ক্যাম্পে যদি না কেউ থাকে ওই সময় বোঝা যাবে না যে এক সুন্দর বন্ডিং। এই বন্ডিংটাকে আমরা আসলে এই টাইমিংয়ের ব্যাপারটার জন্য অনেক সময় আমরা ফিল করি যে লাস্ট টাইমেও কিন্তু সমিতি এসে বাইরে ওয়ার্ম আপ করেছে, একটা এত দূরের থেকে আসা। তো আমরা আমি মনে করি যে আমার এটা হলো যে সমিত এসে যেন খেলার অবস্থায় থাকতে পারে।
এদিনও পুরো দল থেকে আলাদা অনুশীলন করেছেন centre back Topu Barman. Injury নিয়ে এখনও অস্বস্তিতে বসুন্ধরা কিংস অধিনায়ক। এই ডিফেন্ডারের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে বাংলাদেশ দল।
আমি কালকেও দেখেছি যে ও তপু মানে ট্রেনিং বল নিয়ে করেনি, বল ছাড়াই ট্রেনিং করেছে। আমি জানি না আজকে হামজাকে দেখার পরে যদি কিছুটা চেঞ্জ হয়, সব কিছুতে মানুষ সাহসটা পেয়ে যায়, তাহলে সেই পজিটিভ দিকটাই চিন্তা করতেছি।
সাহসটা পেয়ে যায়।
ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে সোয়ানসির বিপক্ষে লেস্টারের হয়ে মাঠে নামেননি হামজা, তারপরও তিন এক ব্যবধানে জয় তুলে নেয় তার দল। নিশ্চিতভাবে সেই জয়ের আত্মবিশ্বাস কাজে লাগিয়ে হংকং চায়নার বিপক্ষে জয় তুলে নেওয়ার চেষ্টা করবেন Hamza Choudhury. নয় অক্টোবর এই মাঠে হংকং চায়নার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে হামজা, সমিত, জামালদের। এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই লাল সবুজদের, যার জন্য প্রস্তুতিটাও হচ্ছে ঠিকঠাকভাবে। জাতীয় স্টেডিয়াম থেকে ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।